চাকরি বাকরি তো কপালে নেই, তা একটু জমির জায়গা চাষবাস করিলাম, তা সে জোন খুঁজতে খুঁজতে কাজ হয়ে যাচ্ছে, তাই একটা জোন খুঁজে আসি, আর কি করে এখন।
ও চাচা,
কি হয়েছে রে খোকা?
ও চাচা, চাচা শোনো, এদিকে আসো। একা বকতে বকতে অমনি কন যাচ্ছাও?
আর ভাইস্তে কনে যাবো, ওইখানে ধান করিলাম, তা দুটো জোন লাগবে, তাই জোন খুঁজতে যাচ্ছে ওই দিকে।
তা জোন দেখতে যাচ্ছ ভালো কথা, তা আমাদের দূরত দেখে কি জমিদারের বাচ্চা মনে হচ্ছে?
তোরা তো কাজ টাজ করিস নে, সারাদিন ওই মাল টাল খেয়ে বেড়াস, আসলে কাজ মোটা মেরে বেড়াস, তোদের আর কি বলবো।
আচ্ছা তুমি এক কথাটা কইলে কি, তুমি কথাটা কিভাবে বললে? লাগে 100 টাকা নেবা, তাও তুমি এই কথাটা কেন বললে?
না ভাইস্তে, তোরা তো কাজ টাজ করিস নে, তাই বললাম আর কি।
কাজ করি না তুমি কি জানো, এই সারা মাঠের ভুঁই আমরা দুই বন্ধুই তো নিরয় শেষ করলাম, তুমি কেরাম বলছো যে আমরা ভুঁই নিরয় না?
সারা মাঠের ভুঁই তোরা দুজন নিয়ে রয়েছিস, তাহলে আমারটা মনে হয় ভুল করে এড়িয়ে গেল নিরতি না?
না না চাচা,
তোরা তো কাজ করার জন্য পানাচ্ছিস, এখন তোদের দিয়ে কাজ করালি আমার ধানটাই কি মাইর যায়, তা কি হবেন তা জানি।
চাচা এ তুমি কথাটুক কইলে কি? এ তোমার কথাটা আমার এখানে এসে লেগেছে, বুকে এসে লেগেছে। তোমার কাজ করবো না, যাও যাও, তোমার কাজই করবো না। এই বন্ধু চল।
ওই যে তেজ ঠাবাই চলে যাচ্ছিস, পরে যেন আমার কাছে এসে আবার কান দিস নে।
বন্ধু কাজটা তো ওইভাবে তুই ছেড়ে দিলি, টাকা পয়সারও তো দরকার। কালকে বিকেলে গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো, এখন কি দেখি লাইন করি বল দিনি।
তা তো বন্ধু তুই তো ঠিক কথা বলেছিস, তা চল তাড়াতাড়ি চল, এক লাইন করতে হবে, চল।
চল দিনি দেখি আসি।
পা উঠছে না কেন?
চাচা,
এইভাবে আমাদের পেটে লাতে মেরে না গো চাচা,
চাচা আমাদের নেও চাচা, টাকার খুব দরকার চাচা।
খানিক আগে যে আমার মুখে লাতিটা মেললি, আমার কাজ দেওয়ার জন্য পা জড়াই ধরলি কেন?
আমার ভুল হয়েছে।
আমাকে ক্ষমা করে দিন।
তা পা ছাড়, কালকে কাজে এসছেন সকালবেলাতে, আর কাজে এসে কাজটা ভালোভাবে করবি, বুঝছিস?
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে কাল সকাল সকাল চলে আসবানে। এই বন্ধু চল। কাজ তো ঠিক হয়ে গেল বন্ধু, তা সে ভালো করে করবো কি খারাপ করে করবো সে পরে দেখবানে। চল তুই এখন বাড়ি চল।
কিরে ভাইস্তারা, তোরা কিছু বললি নাকি?
না চাচা, না চাচা, তুমি যাও, কিছু বলিনি।
24 hours later.
সে গাঁজা ক্ষুদ্র জোনে নিলাম, সে জোনে কি আসার কোনো খোঁজ খবর আছে? সে কোনে কোন গলিতে বসে গাঁজা খেয়ে বেড়াচ্ছে তার ঠিক ঠিকানা আছে? জোনা দেশে পাইনি, এরম দুটো জোন নিছি, ওদের কথা আর কি বলবো। ঠিক আছে, জমিদার দুটো আসছে না? তাই তো মনে হচ্ছে। ওই তো, হ্যাঁ, আমার সে জমিদার জোন দুটোই। তোদের আসতে এত সময় লাগে? ওরা তো কাজ থামানোর লোক না, এই জন্য তো আসতে বেলা 9টা বাজছে। সন্ধ্যাবেলা কাজ করবে তোমরা?
যদি ভোরবেলা ভুইতে আসতে হয় তাহলে একটা প্লেন ভাড়া করে রেখে দিতে হয়, প্লেনে করে চলে আসতাম।
অত ফাফর মারতে হবে না। এই দেই আমার ভুই, তাড়াতাড়ি নিরয় বাড়ি আয়।
ও এই বালের ভুই এটা হয়ে গিয়েছে।
হয়ে গিয়ে হয়ে গেলে তো আমার সাথে বাড়ি সাতালি।
না
অত চাপা মারিস নে, বইতে কাজ করতে আসিস কাজ কর। আমি তোর বাড়িতে খেয়ে দিয়ে আসি, তারপর ভালো করে কাজ কর, সুন্দর করে নিরয় বলো।
এই বন্ধু চল, কাজ তো করতেই হবে, চল সকাল সকাল।
কাজ তো দেখাইতে গেল বন্ধু। এখন আমরা তো দুই বন্ধু জানিস কিরম ফাবর বাজ, এখন কি দেশে কি লাইন করবা না।
বন্ধু এ বাবা তো হয়ে গেছে, চল একটু বসে আসি গে।
আমিও তো তোর গ্রুপেরই লোক, তা তুই আমার সামনে চাপা মারিস না বুঝলি।
তাও যাই হোক চল যে আগে একটু জুড়ে আসি।
ও শুধু শুধু তো বসে থাকতে ভাল লাগছে না, চল একটু খেলাধুলো করি। লুডো আছে না তোর ফোনে?
তা তো ভালোই বলেছিস, তা নে চল খেলা করি, তো সামনে যা।
দেখ বন্ধু, আমি লাল নেবো বন্ধু। হ্যাঁ
নে নে মার তো খেলা।
গাঁজা খত্র যে কাজে লাগাই দিয়ে আসলাম, তা কি কাজ করছে না কি করছে তা আল্লাহ ভালো জানে। ওদের কাজ নিয়ে আমার ভুলই মনে হয় হয়েছে। যাই যে দেখি কাজ করছে কি বসে কোনটু গাঁজা খাচ্ছে, তো এই কাজ।
তো তো তোর ছয় পিড়েছে, নে নে খেল খেল খেল,
সেদে সেদে বাসটাই নিলি তুই। একটা পুট, একটা পুট,
দে ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
নে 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 নে। আরে সর জ্বালাসনি, সর।
আরে একটা পুট কেটে দিছি।
না, এইটা কেটে যাচ্ছে, কেটে।
আরে সর জ্বালাসনি। কি ডাড়ে বাড়া এত জ্বালাচ্ছে, দাঁড়া দিন তোর কুষ্টাকে খাই দিন। ও চাচা তুমি?
হ্যাঁ ভাইস্তে আমি। তোমরা কি করছাও কাজ বাদ দিয়ে?
চাচা এই মাত্র বসলাম।
তোদেরকে আমি বসার জন্য জন্য নিছি, তোদের কাজ করা লাগবে না, আমার কাজ থেকে বাড়ি যা আগে।
গেলি না, উঠলি না কেন? ওঠ।
চাচা দেখো চাচা, এইভাবে পেটের লাথি মেরে না চাচা।
এটা লাড়তে মাতি বুঝি নে, উঠলি তোরা? ওঠ আগে ওঠ, কিন্তু যা ওর জমির আশেপাশে যেন তোদের আর কোনোদিন না দেখি।
চাচা কাজের টাকাটা।
টাকা তোদের।
চাচা মনে হয় খেপেছে, বাস্তি চালি পালা।
<laughs> No, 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 no. <laughs>